সিলভার কালার দেখেন, শেরফাগুলো কিন্তু কতটা মোটা।
সিলভার মোটা, রাইট।
জি, এরপরে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি সুপার মাস্টার কপির কিছু পেন্ট ওয়াশ আমরা নিয়ে আসছি। প্রিন্টের মধ্যে এগুলা খুবই সুন্দর বল প্রিন্ট।
আর এটা কিন্তু সেই সুন্দর কিন্তু একটা সাব বল প্রিন্টের না?
জি, প্রতিটা কিন্তু 2% প্লাস স্প্যান্ডেক্স পাবেন, এগুলো ভালো স্প্যান্ডেক্স পাবেন।
আচ্ছা, 2%। আচ্ছা
আর প্রতিটা মালে কিন্তু রিপিট বাটন, অরিজিনাল আমেরিকানে যা থাকে সেম মাস্টার কপিতে সেম ইউজ করা হয়েছে।
আচ্ছা
আপনারা এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি পাবেন আমেরিকান ইগলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম সেনাকল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে ব্রাদার্স ফ্যাশনে নতুন কিছু উইন্টার বাচ্চাদের স্টক লটের কালেকশন দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি জিন্স প্যান্টের প্রচুর কালেকশন আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তারপর একটা জিনিস দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের প্যাডিং জ্যাকেট, হ্যাঁ, সেই সুন্দর জ্যাকেটগুলো। এখানে কিন্তু ব্রাদার্স ফ্যাশনের ওনার হাসান ভাই থাকবে আজকে কালেকশন দেখানোর জন্য। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। নতুন এগুলো কালেকশন আবার আসছে ভাই, আগের যেগুলো ছিল ওগুলো সবই আউট হয়ে গেছে ভাই, আবার নতুন সোল্ড আউট হয়ে গেছে, আবার নতুন এগুলো আসছে ভাই।
জি জি, এগুলো সোল্ড আউট হয়ে গেছে। জি, অলরেডি আবার নতুন প্রোডাক্ট, ইউনিক একবার প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা, ইউনিক ডিজাইনের সেই সুন্দর ওভারঅল প্রিন্টের মধ্যে না ভাই?
জি, এগুলো প্রিন্টের মধ্যে ফেব্রিকটা খুবই ভালো মানের ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটু ধরে দেখি। আচ্ছা, ফেব্রিক্সটা ভালো কিন্তু, ওকে, সেই সুন্দর ভাই।
জি দেখেন, খুবই দামি ফেব্রিক।
কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আনুমানিক 25টার মতো আছে ভাই।
25টা কালার হবে।
জি
আচ্ছা, আমি একটু খুলে দেখো বডিটা, দেখেন বডিটা।
জি, আমরা যদি বডিটা আপনাদের কাছ থেকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা, অবশ্যই ইনসাইড।
হ্যাঁ, এটা হচ্ছে ইনসাইডটা টাপাটার থাকবে।
ও আচ্ছা, লেভেলটা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, অনেকে লেভেলটা আপনার চিনবেন, সাইজ মেনশন করা থাকবে না।
হ্যাঁ, সাইজ মেনশন করা থাকবে। জি জি
আচ্ছা, কেয়ার লেভেলও থাকবে এখানে।
জি, এখানে কেয়ার লেভেলও থাকবে। মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চয়ই না দেখলে বিশ্বাস করতে পারবেন না
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই। তারপরে কালারটা আমরা দেখি ভাই।
ভাই।
আচ্ছা, তারপরে কালারটা, এটা কিন্তু সেই সুন্দর কিন্তু একটা সাব বল প্রিন্টের না?
প্রতিটা কালার কিন্তু সুন্দর আছে। প্রিন্টের মধ্যে এগুলা খুবই সুন্দর বল প্রিন্ট। জি, সাপ, হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে আপনারা এদের থেকে
আচ্ছা আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি ভাই, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দেবে। ভিডিওটা লং হয়ে গেলে অনেকে দেখতে চান না। দেখেন এই যেমন এটা আর একটু সেই সুন্দর জেব্রার মধ্যে সেই সুন্দর কিন্তু।
দেখেন ভাই, কালারগুলো খুবই সুন্দর জেব্রার মধ্যে দেখেন। জি, অনেক সুন্দর একটা কালার ভাই, অসাধারণ।
আচ্ছা, ওকে, ও এটা কিন্তু পুরো আছে, কিন্তু পুরো আছে মোটা, হ্যাঁ।
জি, মোটা আছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত মোটা আছে।
আচ্ছা, ওকে ভাই, তারপরটা দেখি।
এই দেখেন একটা আর্মি কালার আছে ভাই, অসাধারণ কালার প্রিন্টের মধ্যে, সেই সুন্দর ভাই।
আর্মি ক্যামো প্রিন্টের মধ্যে দেখেন যারা, হ্যাঁ ও ভাই দুটো পকেটে থাকবে।
লুকটা দেখেন ভাই, জাস্ট অসাধারণ। জি, দুই সাইডে দুইটা পকেট পাবেন।
আচ্ছা, দুই সাইডে দুটো পকেট, ফুল বডিতে জিপার।
জি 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 ভাই, এগুলো প্রতিটা 8 পিসে ব্লেস্টার হবে।
ভাই এগুলো কয় পিসের বিলিস্টার হবে হাসান ভাই? আচ্ছা,
জি, ব্লেস্টারগুলো এখানে সাজানো আছে। এই দেখেন কালারগুলো, এটা এক কালারের মধ্যে।
8 পিসের। আচ্ছা, এক কালারের মধ্যে, এটা কিন্তু আরো সেই সুন্দর লাগছে দেখেন।
জি, এটা আবার আপনার, জি, এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু আলাদা ডিফারেন্ট, ইনসাইড এরকম কিরকম হবে এটা?
এটা ইনসাইড আপনার, এটা ইনসাইড হবে আপনার শেরফা আকারে।
আচ্ছা, শেরপা।
শেরপা থাকবে।
শেরপা দেখেন, ও আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ শেরপা এরা।
জি, শেরপা অনেক ধরনের থাকবে। হ্যাঁ জি, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, সে সুন্দর কিন্তু ভাই। এই শেরপালার মধ্যে কতটা আছে ভাই? এক কালারের মধ্যে
এই শেরফার মধ্যে আপনার 15টা কালার আছে।
15টা কালার হবে।
জি, এই যে দেখেন শেরফা অনেক, হ্যাঁ এটা একটা আপনার সিলভার কালার।
এটা কিন্তু আর চোখ চোখ ঝাঁঝালো, এটা
দেখেন শেরফাগুলো কিন্তু কতটা মোটা।
সিলভার মোটা, রাইট।
জি, এগুলা শীত মেনে আলহামদুলিল্লাহ অনেক কমফোর্টেবল।
এগুলো তো সাইজ সেম না ভাই?
জি, সাইজ সেম, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে।
2 থেকে 12 বছর না?
জি, কালারগুলো কিন্তু অসাধারণ ভাই, অনেকগুলো কালার আছে।
আচ্ছা ওকে,
আমরা জাস্ট আপনাদের কিছু কালার স্যাম্পল হিসাবে দেখালাম, বাকি কালারগুলো কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ এ নকের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা বাহ,
আমরা
আচ্ছা ভিডিও ফোনও দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে না?
জি ইনশাআল্লাহ ভিডিও থেকে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা,
আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখালাম, বাকি কালারগুলো এখানে দেখিয়ে দেন। অনেকগুলো কালার আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে,
এইখানে কিন্তু আছে, হ্যাঁ যারা এগুলো দেখতে চান অবশ্যই হাসান ভাইদের ভিডিও ফোন দিবেন, হ্যাঁ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই পাশে কিন্তু আরো এই সাইডে কিন্তু রয়ে গেছে এগুলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হাসান এগুলো আমরা একটা প্রাইসও বললাম না ভাই।
অনেক কালার আছে হিউজ পরিমাণ। জি, এগুলো আমরা হোলসেল অনেকে নিয়ে ব্যবসা করে, সেজন্য আমরা প্রাইসটা ওপেনলি বলি না, সেজন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসটা সেখানে বলে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে কোনটা দেখবো?
অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি সুপার মাস্টার কপির কিছু পেন্ট ওয়াশ আমরা নিয়ে আসছি। এগুলো আপনার 3টা ওয়াশ আমেরিকান ইগলের থাকবে, 2টা জেকেন জোন্সের থাকবে।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই ওয়াশগুলো কিন্তু।
জি দেখেন ভাই ওয়াশগুলো দেখেন খুবই সুন্দর। আমরা যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই খুবই সুন্দর।
আচ্ছা
আমেরিকান ইগলের 3টা ওয়াশ পেয়ে যাবেন, একটা ডার্ক শেডের মধ্যে থাকবে, একটা লাইট শেডের মধ্যে থাকবে, একটা আপনার প্লেন ডার্ক শেডের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর জেকেন জোন্সের 2টা প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটা লাইটের মধ্যে থাকবে আর একটা ডিপের মধ্যে থাকবে। দেখেন, হ্যাঁ এখন আমরা প্রতিটা কাছ থেকে যদি খুলে খুলে দেখাই
ডিপের মধ্যে থাকবে ভাই। একটু আমরা অবশ্যই আমরা খুলে দেখবো ভাই।
ভাই, শুধুমাত্র যারা শোরুম ওনার আছেন তারাই কিন্তু আমাদেরকে নক করবেন, অথবা আমাদের মানে প্রাইস জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা কিন্তু কোনো ধরনের খুচরা বিক্রি করি না, শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করি। এই যে আমরা আপনাদেরকে কাছ থেকে যদি দেখাই, দেখেন ভাই প্রতিটা মাল সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
ওয়াশগুলো দেখেন জাস্ট খুব সুন্দর, কাছ থেকে যদি দেখাই দেখেন প্রতিটা মাল কিন্তু আলহামদুলিল্লাহ।
রাইট।
এগুলোর সাইজ পেয়ে যাবেন 28 থেকে 38, ইউরোপিয়ান সাইজের পাকা সাইজ একদম।
আচ্ছা সেই স্টিচ তো হবে।
জি, প্রতিটা স্টিচ থাকবে। এই যে দেখেন আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই, প্রতিটা কিন্তু 2% প্লাস স্প্যান্ডেক্স পাবেন, এগুলো ভালো স্প্যান্ডেক্স পাবেন।
আচ্ছা 2%। আচ্ছা
আর প্রতিটা মালই কিন্তু রিপিট বাটন, অরিজিনাল আমেরিকানে যা থাকে সেম মাস্টার কপিতে সেম ইউজ করা হয়েছে।
আচ্ছা
আপনারা এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি পাবেন আমেরিকান ইগলের।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা ইনসাইডে যদি আপনাদেরকে দেখাই কাছ থেকে দেখেন আমেরিকান ইগলের সেম প্রিন্ট আছে, প্রিন্ট করা আছে, আপনারা সব কিছু সেম টোটালি পাবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা
এগুলো শিলগুলো যদি আপনাদের কাছ থেকে দেখাই ভাই খুবই সুন্দর দেখেন, চমৎকার শিলগুলো দেখেন ভাই একবারে।
রাইট,
আপনি যদি কাছ থেকে দেখেন এটা অরিজিনাল এক্সপোর্ট আর সুপার মাস্টার কপি কিনা আপনি কখনো ধরতে পারবেন না।
মানে ধরা যাবে না।
জি, ধরা যাবে না। আপনারা এগুলো কিন্তু যারা অনলাইনে সেল করবেন বা শোরুম ওনার আছেন তারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন হোলসেল মূল্যে।
আচ্ছা
আমাদের আরো কিছু কালার আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই দেখেন ভাই, মনে রাখবেন আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন, সেই অপশন আছে।
অবশ্যই তারপরে কালার চেঞ্জ করতে পারবে না।
জি এই দেখেন ভাই, এটা আরেকটা ওয়াশ, দেখেন ডার্ক শেডের মধ্যে, পিছনে দেখেন খুবই সুন্দর ভাই, চমৎকার লুকটা দেখেন ভাই, জাস্ট অসাধারণ।
আচ্ছা, ডার্ক শিটের মধ্যে এটা কিন্তু ব্যাক সাইড, সেই সুন্দর লাগছে কিন্তু।
জি ভাই, প্রতিটা মালে অরিজিনাল।
ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলো আপনার 10 পিসের ব্লিস্টার থাকবে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, পাকা সাইজ।
28 থেকে 38।
জি
আচ্ছা ওকে ভাই, তারপরের ওয়াশটা দেখি,
জি, তারপরে আমরা আপনার একটা লাইট শেডের মধ্যে দেখাবো, খুবই সুন্দর।
লাইট শিট।
দেখেন ভাই ওয়াশটা দেখেন ভাই, জাস্ট অসাধারণ কিন্তু। আপনারা কিন্তু এগুলা শোরুম ওনাররা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি ভাই, কালারগুলো দেখেন ভাই, জাস্ট অসাধারণ।
ভাই সাইজটা একটু বলে দেন ভাই।
জি, সাইজটা 28 থেকে 38 পর্যন্ত, 10 পিসের ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার না, কেউ চাইলে তো এক ব্লিস্টার নিতে পারবে দোকানে এসে।
দেখেন ভাই কালারটা। জি, দোকানে এসে সরাসরি আপনি চাইলে 10 পিসও নিতে পারবেন।
আচ্ছা,
জি, এটা আমরা হোলসেল শোরুমদের জন্য দিয়ে থাকি। আমরা দুটা জেকেনজেন্সের প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাই।
তারপরেরটা দেখি,
এই দেখেন জেকেনজেন্সের প্রোডাক্টটা দেখেন ভাই, জেকেন জনস।
জ্যাক অ্যান্ড জনসন। আচ্ছা, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনার একদম ব্র্যান্ডের পেয়ে যাবেন, আমরা নামটা বলতে চাই না।
দেন পিছনে দেখেন একটা এমব্রয়ডারি থাকবে, জেকেন্সের অরিজিনাল পেয়ে যাবেন। জি
দেখেন ওর ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি করে ফুটে তোলা হয়েছে, হ্যাঁ অসাধারণ।
জি জি, সামনের এই যে আপনার বাটনটা দেখেন, অরিজিনাল একবার এক্সপোর্টের যেটা থাকে সেটাই আছে।
আচ্ছা, এর বাটনটা কিন্তু, আচ্ছা এটা তো জংও ধরবে না কিন্তু এটা, হ্যাঁ জং ধরবে।
এগুলো জম ধরবে না, চুম্বক ধরবে ভাই। এর মধ্যে আরেকটা কালার আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই ভাই, এই দেখেন ভাই।
আচ্ছা ওকে, অবশ্যই প্রত্যেকটা ওয়াশ কিন্তু একদম অসাধারণ ওয়াশ, আপনারা না ধরলে বুঝতে পারবেন না।
জি ভাই, আমি আবারও বলছি, আমরা কিন্তু কোনো ধরনের খুচরা বিক্রি করি না।
হ্যাঁ আচ্ছা
আপনারা কিন্তু খুচরার জন্য অনেকে নক দিয়ে থাকেন, আমরা কিন্তু কোনো ধরনের খুচরা দিই না।
রাইট, হ্যাঁ প্যান্ট পছন্দ হলে হাসান ভাই সবাই নক করে কিন্তু খুচরা নেওয়ার জন্য।
জি, আমরা কিন্তু ভাই খুচরা দিই না, আপনারা কোনো ধরনের খুচরার জন্য নক দিবেন না।
তো যারা আসলে
শুধুমাত্র যারা হোলসেল শোরুমে আছে তারা কিন্তু আমাদের থেকে হোলসেল দামে এগুলো পারচেস করতে পারেন।
আচ্ছা ওকে, শুধু নক দেবেন ভাই। এটা ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডটা দেখেন ভাই, জাস্ট অসাধারণ কিন্তু ভাই, এগুলো খুব ভালো স্মার্টেক্স থাকবে।
আচ্ছা
প্রতিটা আপনি কালার গ্যারান্টি দিয়ে 100% নির্দ্বিধায় আমি বলবো আপনারা এক বান্ডিল হলেও ব্রাদার্স ফ্যাশনে এসে পারচেস করে যাবেন।
পারচেস করে যাবে।
জি
ওকে হাসান ভাই, আমরা কিন্তু প্রাইসটা একবারও বলিনি।
জি, এটার প্রাইসটা আমরা বলবো না ভাই, অনেকে হোলসেলার আছে যারা নিয়ে সাধারণত অনেক জায়গায় হোলসেল দিতে চায়, সেক্ষেত্রে আমরা প্রাইসটা ওপেনলি এখানে বলতেছি না ভিডিওর মাধ্যমে।
আচ্ছা
আপনারা যারা লং পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা হোয়াটসঅ্যাপে এসে নক দিয়ে আপনারা কিন্তু প্রাইসটা সেখানে জেনে যেতে পারবেন।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক আরো অনেক কিন্তু কালেকশন আছে বাইরের কাছে, কিন্তু পাশাপাশি শার্টের কালেকশনও আছে, জিন্স প্যান্ট, বাচ্চাদের প্যান্টগুলো থাকে।
জি,
তো যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু একদম অসাধারণ কালার, হ্যাঁ যা আপনারা মানে লোকাল কোনো মার্কেটে এগুলো আপনারা পাবেন না। হ্যাঁ সেই সুন্দর কিন্তু এইগুলো লাগছে, আমার কাছে ভালো লাগছে। তো যারা নিতে চান অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা আসতে চান সবাই সরাসরি চলে আসতে পারেন সেনাকল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে ব্রাদার্স ফ্যাশনে। হাসান ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thanks for watching now.